নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার গল্প, এক জীবন্ত ইতিহাস। কলকাতার উত্তর দিকে অবস্থিত কুমারটুলি শুধু একটি পাড়াই নয়, এটি বাঙালির শিল্প এবং ঐতিহ্যের এক জীবন্ত অধ্যায়। শত শত বছর ধরে এই স্থানটি দুর্গাপুজো সহ বিভিন্ন দেবদেবীর প্রতিমা তৈরির এক প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত। মাটির ছাঁচে শুধু প্রতিমা নয়, এখানে শিল্পীর হাতের স্পর্শে এক একটি সৃষ্টি যেন জীবন্ত হয়ে ওঠে। কুমারটুলি ইতিহাস শুরু হয়েছিল সপ্তদশ শতকে, যখন ব্রিটিশরা কলকাতার সুতানুটিতে, বর্তমান কলকাতা, তাদের বাণিজ্য কুটির স্থাপন করে। সেই সময় নদিয়া জেলার কৃষ্ণনগর, নবদ্বীপ এবং শান্তিপুরের অনেক দক্ষ মৃৎশিল্পী জীবিকার সন্ধানে শহরে আসতে শুরু করেন। এদের মধ্যে অনেকেই ছিলেন কৃষ্ণনগরের রাজ পরিবারের পৃষ্ঠপোষকতা প্রাপ্ত, যারা মাটির মূর্তি তৈরিতে দারুণ পারদর্শী ছিলেন। পলাশীর যুদ্ধের পর 1757 সালে যখন কলকাতার প্রভাবশালী ব্যক্তিরা, বিশেষ করে শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণ দেব নিজের বাড়িতে দুর্গাপুজো শুরু করেন, তখন এই দক্ষ শিল্পীদের চাহিদা অনেক বেড়ে যায়। দূরবর্তী অঞ্চল থেকে প্রতিমা আনা কষ্টসাধ্য হওয়ায় এই শিল্পীরা গঙ্গার কাছাকাছি সুতানুটি অঞ্চলে বসতি স্থাপন করে। এর প্রধান কারণ ছিল নদী থেকে মাটির প্রতিমা তৈরির জন্য প্রয়োজনীয় এঁটেল মাটি সহজে সংগ্রহ করা যাবে। এইভাবেই ধীরে ধীরে কুমোরদের এই বসতিটি কুমারটুলি নামে পরিচিতি লাভ করে। প্রথম দিকে কুমারটুলিতে তৈরি প্রতিমা ছিল মূলত একচালার, অর্থাৎ মা দুর্গা এবং তার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশ সবাই মাত্র একটি কাঠামোর নিচেই থাকতেন। এই ধরনের প্রতিমার মুখে একটি সনাতনী ভক্তিভাবপূর্ণ রূপ ফুটিয়ে উঠত। তবে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় এই ধারার এক বিশাল পরিবর্তন আসে। 1950-এর দশকে দেশভাগের পর পূর্ববঙ্গ, অর্থাৎ বর্তমান বাংলাদেশ থেকে আসা অনেক প্রতিমা শিল্পী কুমারটুলিতে নতুন করে বসতি স্থাপন করে। তারা সঙ্গে করে নিয়ে আসেন এক নতুন শৈলী। এই শিল্পীরা মূর্তিকে আরো মানবিক এবং প্রাণবন্ত রূপে ফুটিয়ে তোলেন। তারা এক চালার বদলে আলাদা আলাদা প্রতিমা তৈরির প্রচলন করে। এই নতুন ধরনের ধারা দ্রুত জনপ্রিয়তা পায় এবং দুর্গা প্রতিমা আরো সহজ এবং মানুষের কাছাকাছি চলে আসে। মোহনবাসী রুদ্রপাল, গোপেশ্বর পাল, রাখাল পাল এর মতো শিল্পীরা এই ধরনের নতুন ধারার অগ্রদূত ছিলেন। বর্তমানে কুমারটুলি শুধুমাত্র দেশীয় পুজোর জন্য প্রতিমা তৈরি করে না, এর খ্যাতি এখন আন্তর্জাতিক। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশের বাঙালি কমিউনিটি এখান থেকে প্রতিমা নিয়ে যায়। London, New York, Germany, France, এমনকি পূর্ব ইউরোপেও কুমারটুলির শিল্পকর্ম পৌঁছে গেছে। আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে এখনকার শিল্পীরা এখন থিম বা বিশেষ ধারণার ওপর ভিত্তি করেও প্রতিমা তৈরি করেন। আগে প্রতিমা তৈরিকে শুধুমাত্র পুরুষদের পেশা হিসেবে দেখা হলেও এখন অনেক নারী শিল্পী এই কাজে নিজেদের দক্ষতা প্রমাণ করেছেন।
নারী শিল্পীদের আগমন কুমারটুলির ঐতিহ্যকে আরো সমৃদ্ধ করেছে। কুমারটুলিতে প্রতিমা তৈরির প্রক্রিয়া আজও বেশ ঐতিহ্যবাহী। রথযাত্রার দিনে কাঠামো পুজোর মাধ্যমে কাজ শুরু হয়। বাঁশ ও খড় দিয়ে কাঠামো তৈরি করার পর তার উপর কাদামাটির প্রলেপ দেওয়া হয়। এরপর আসে রঙের প্রলেপ এবং সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি, দেবীর চোখে তুলির শেষ টান বা চক্ষুদান। এই একটি টানেই প্রতিমা যেন প্রাণ ফিরে পায়। কুমারটুলি শুধু একটি মৃৎশিল্পের কেন্দ্র নয়, এটি এক দীর্ঘ ইতিহাসের দলিল যা সময়ের সঙ্গে পরিবর্তিত হয়েছে, কিন্তু তার মূল ঐতিহ্যকে আজও গর্বের সঙ্গে ধরে রেখেছে। তাহলে বন্ধুরা, আজকের আমাদের এই পুজো সংক্রান্ত আলোচনা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম ধরনের পুজোর আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।